তোমাদের একটা মজার জিনিস শেয়ার করি। পোদ্দার বাবু ফুলকপির বড়া বানাইছে, ফুলকপি সিদ্ধ না করে ফুলকপি বড়া বানাইছে। দেখাচ্ছি দাঁড়াও, আর খাইবারে মতো আও আও কাঁচা কাঁচা খাইবাই। দাঁড়াও দেখো, সিদ্ধ না করে বানাইছে, জানি না যদি শক্ত থাকে তাহলে বাদ। এই হলো তার বড়ার ভাজার নমুনা।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখন ঘড়িতে সকাল নয়টা পাঁচ, অনেকটা বেলা হয়ে গেছে। আর উঠছি অনেক আগে ঘুম থেকে, কিন্তু কাজ শেষ হয় না। তো এখন এই দেখতেই পাচ্ছ রান্না কী কী করছি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। আর তোমার কি বলে ভুলে যাই, ও কালকে ডাক্তার দেখে আসলাম। ডাক্তার বলল ওনার যে সমস্যাটা হচ্ছে বয়স্ক কারণে, কারণ তার বয়স হচ্ছে এইটটি থ্রি, তিরাশি বছর বয়স। তো বয়সের কারণে তার এই বার্ধক্যজনিত রোগ, মেজর কোনো কিছুই না, তার ভিতরে এরকম একটা অস্থিরতা কাজ করে। আর যা টেস্ট করে সব রিপোর্টই ভালো আসে, কোনো সমস্যা আসে না। তার মূল মূল প্রবলেম পেটের, পেটের সমস্যাটা, যে খেয়ে খুব ক্ষুধা লাগে, আবার খেলে পরে পেটটা ফুলে আবার আস্তে আস্তে ঠিক হয়, এটাই হচ্ছে মূল সমস্যা। আর তেমন আগে সমস্যা ছিল, যেমন ঠান্ডার নিউমোনিয়া হয়েছিল, তো ওগুলো সব ঠিক হয়ে গেছে। তারপরে ফ্লু ভ্যাকসিন আজীবনের জন্য একটা দেওয়া হয়েছে, সারা জীবনের জন্য, আবার বছরে একটা দেওয়া হয়েছে। এখন ঠান্ডা কাশিটা নাই, ভালো আছে, কিন্তু এইটাই হলো মূল সমস্যা। তো কালকে রাতে বেশি কথা বলতে পারিনি, রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে বাসায় আসতে আসতে। তো এই জন্যই চলো এখন একটু ঘরে কাজ করে নেই, রান্না চলো দেখাই। একদম বোয়াল মাছ ভাজা করছি, চলো দেখাই। আর সবজি রান্না করবো, ডাল করবো, চলো দেখতে থাকবো ভিডিওটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এভাবে পাশে থাকো, দেখতে থাকো। ডেইলি ব্লগ, ঘরের দৈনন্দিন জীবনের কি কাজ, Chandana's family, এটা আমি সবসময় বলি, তোমাদেরই পরিবার। এভাবেই সাপোর্ট করো, এভাবেই পাশে থাকো। চলো দেখতে থাকো।
এই দেখো সবজির কালারটা কেমন হয়েছে বলো। কমপ্লিট। এখন ঘরের কাজ সারবো। চলো রান্না শেষ। দেখো মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে বোয়াল মাছ, ডাল, ছোট ভাত খাইছে, একটু রয়েছে খাবে, আর হচ্ছে সবজি। এখন ঘড়িতে বাজে কটা? সাড়ে এগারোটা। পূজা দেওয়া শেষ, কমপ্লিট। এখন এই ঠাকুরের বাসনগুলো এখন মাজবো, এগুলো সব পরিষ্কার করে নিই, তারপর একটু নাস্তা খেয়ে বের হয়ে যাবো। একটু বাইরে কাজ আসছে, চলো একটু মতিঝিল যাবো আর কি, একটু ব্যাংকে কিছু কাজ আছে, টুকিটাকি কাজটি সেরে আসি। আর রান্না তো শেষই, পোদ্দার বাবু ভাতটা নামাবে না, আর বাইরের কাজটা সেরে আসি। আর আমি আজকে ক্লাস রাখি নাই, আর টিউশনিও নেই। এমনি টুকিটাকি যে ঘরের কাজগুলো আছে এগুলো একটু সারবো। চলো ফটাফট ঠাকুরের বাসনটি পরিষ্কার করে নিই। দেখো সকালে ব্রেকফাস্ট, সবজি আর ব্রেড। চলো একটু খেয়ে নিই, খেয়ে বের হয়ে যাব। এরা ঘুম, এদের ঘুম হয় না, ভাই বোন ঘুম। আর আমি ফাঁকে একটু খেয়ে নিই। একটু যে সবজি করলাম আর ব্রেডটা একটু ছেঁকে নিলাম, রুটি আছে গোলা, ওটা ওরা ভেজে নেবে, সবজি দিয়ে খেয়ে নেবে না। আমি এটা খেয়ে বের হয়ে যাই চটপট, একটু কাজ আছে, ফুল টুল আনবো, আবির আনবো, যেহেতু দোল পূর্ণিমা এগুলো সব কিনতে হবে। চলো ফ্রেন্ডস, এই যে বের হলাম, নাস্তা করলাম, ওষুধ খেলাম। এখন চলো ঘরে টুকটাকি কাজ আর একটু ব্যাংকের কাজ সেরে আসি, আর যাবো হচ্ছে ফুল আনবো, আবির টাবির সব কিনে নিয়ে আসি। চলো ফ্রেন্ডস, ফুল টুল নিলাম, ফুল বেলপাতা বৃহস্পতিবারের জন্য, আর একটা আবির নিয়ে নিলাম, যেহেতু পূর্ণিমা, দোল পূর্ণিমা। তো চলো এখন রিক্সা উঠলাম, একটু মতিঝিল যাবো, কাজ আছে, কাজটা সেরে তারপর বাসায় ফিরবো। চলো। বের হয়ে গেলাম, চলো রিক্সা নেই।
কাজ হয়ে গেল, চলো ফ্রেন্ডস এই রিক্সা থেকে নামলাম, নেমে মেডিসিনের দোকানে আসছি। শ্বশুরের কালকে ওষুধ হ্যাঁ বাকি ছিল, ওটা নিতে আসলাম। আর পোদ্দার বাবুর ওষুধ লাগবে, নিয়ে যাই। আর হচ্ছে একটু সবজি কিনলাম, শসা, সিম আর ধনে পাতা। এটা মেয়ে খায় শসা, ওটা নিলাম। সবই টুকিটাকি নেওয়া হলো। এখন একটি ওষুধটা নিয়ে বাসায় যাব। চলো বাসায় আসলাম, এখন উঠি, সময় যে কিভাবে যায়। চলো পাঁচটা। আমি একাডেমি মানে বাচ্চাদের গহনা, ঝুড়ি, বিন অর্ডার দিয়েছি, এগুলো আসছে, চলো নেই দেখাচ্ছি। এগুলো যে দাদাকে দিতে হবে বলছে না মনির ভাই? হ্যাঁ পুরো লেখা আছে এখানে সব। ওই মানে এই যে এটার লগে আর এটার ভিতরে কি সব গয়না টয়না? দাদা এটা ঝুড়ির ভিতরে দিছে মনে হয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে পৌনে ছয়টা। তো আমাদের এখন বিকেলে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখন আমরা খাবো কি বলো, খাসির হালিম না মুরগির হালিম?
গরুর হালিম,
দেবে না কি আনছো কও?
খাসির হালিম।
খাসির হালিম। এটা তো তুমি গুড ইভিনিং।
Good evening.
আসো, এই একটু সরাই লই।
তেল দিও না।
তেল না বাবা, তেল আনে নেই, তেল ছাড়াই আনছে। একটু করে অল্প করে খান, খায়া আমার কথা খাইয়া মরুন, সমস্যা নেই, খায়া লই আগে, তারপরে তো যা আছে কপালে হইব।
আমার মাংস দিও না, মধ্যে দিবা।
আচ্ছা ঠিক আছে।
খাসি
হ্যাঁ খাসির মাংসর হালিম ওদিন আর বাবা আনলো না, এটা দুই খোড়া হইলো, দুইটা খোড়া জমাইলাম। এই যে মাংসটিও ভালো দিছে রাসেলের বাবা, ও খাবারের মান ভালো। এই যেটা দিয়া লই, এটা হলো বেরেস্তা আড়ি
কি পারবো না, যা বারোটা বাজে।
দিয়া লইলাম।
কালকে কই যাইব?
আর রুটি প্র্যাকটিসে যাইব।
প্র্যাকটিসে
হুম, রাত্রেবেলা শিডিউল রাখছে। ওই যে ঈদের পরে প্রোগ্রাম আছে, সুফি ব্যান্ডের প্রোগ্রাম।
কার দিছ এগুলো?
আপনি খাবেন না? একটু কমামু?
আরে মাথা খারাপ, আরো কম, আরো আরো আরো, না না না, আর আরো কম,
একটু কমাইলাম, আর একটুখানি অল্প ডাইল তো এটা, এটা তো সমস্যা নাই, অল্প দিছি। আর একটু না লেবু তো দিব না, আর রুটি দিই, রুটি রুটি ভালো, অর্ধেক দিব।
না না, অর্ধেক অর্ধেক। হুম,
বাবা খান তো, পুতু পুতু করে লাভ নাই তো, খান।
ডাক্তার কালে কি কইছে দেখেন নাই? কইছে আপনার কোনো কিছু হয়নি, আপনি তো খালি ভয় পান। নেন খান। এই যে দেখো মাছের সব তরকারি, ডাল যা আছে বিকেলে গরম করে নিচ্ছি। যেহেতু এখন গরমকাল পড়ে গেছে, সবজিটি না গরম করলে তোমার নষ্ট হয়ে যাবে, তাই গরম করে নিচ্ছি। ডাল গরম হয়ে গেছে, এটাও গরম হয়ে গেছে সবজি। এই সবজি এতটুকু আছে, রাতে সবাই খাওয়া হবে, রুটি হবে। আর হচ্ছে তোমার এই সবজি দিয়ে খাওয়া হবে। এই আর ভাত আছে, ভাত রান্না করবো না। আর কিছু সবজি কিনছিলাম, এগুলো একটু গুছিয়ে রাখি। আর তোমার এই হচ্ছে আজকে টুকিটাকি কাজ। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আজকে ডেইলি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো সবাই মিলে বিকেলে না খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। আর প্ল্যান করছিলাম ঈদের বন্ধে, ঈদের একটা ছুটি পাবো, মানে ছুটি আছে একাডেমি, দুই সপ্তাহ ছুটি দেবো, আর যাব কোথাও আমরা যেতে পারি, সেটাই একটু আলোচনা করছিলাম। আর চলো, আর বাবা এই যে একটু ভায়োলিন বাজাচ্ছে আস্তে আস্তে করে, একটু ভালো লাগলে বেহালাটা বাজে, আর নাহলে অত ভালো না লাগলে শুয়ে থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দেখো এখন বাজে রাত দশটা পাঁচ।
ভাই আমার এটা থুই আনে ওই এই খাতাটা
আচ্ছা তুই
তো
ওটা দিয়ে এদিকে দে
তুই তুই দাঁড়া।
রাতের কাজ শেষ, এখন হচ্ছে এই যে সব পড়াশোনা নিয়ে ব্যস্ত, অনেক পড়াশোনা করছে, টিচারের কাছে বকা খাবে তাই এই ডরে সব পড়াশোনা হচ্ছে।
দে দে।
এমন ভাবে আমরা পড়ি না, জীবনে পড়ি নাই।
আর হচ্ছে আমি একটু রেস্ট নিলাম, তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই ক্লোজ করব। রাত দশটা বাজে এন্ড করলাম। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রে করো আমরা যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সামনের দিনগুলো আরও সুন্দর মতো কাটাতে পারি। আর সামনে আরও সুন্দর সুন্দর ব্লকবাস্টার আমার ভিডিও আসবে, বাচ্চাদের প্রোগ্রাম হবেই হবে, জানি না কতটুকু সাকসেসফুলি হতে করতে পারবো, যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে, বড়দের আশীর্বাদ না থাকে।
এই যে আমার গ্যালারিতে ছবি বড় না,
তো এই জন্য সবাই আমার জন্য প্রে করো। তো চলো আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি।
ওই এই এই ছবি দেই মনে আর মোস্তফা ভাইয়ের ফোন দিতে দেয় না, ওই যে তুমি যেটা কইছো ওই ছবি দেখাইবা না
তারপরে এই তো তো
কোন ছবি?
এই যে
বিজিবির,
ভিডিওটা আজকে
বিজিবি
কোথায়?
এখানে শেষ করছি।
দেখছে
Tata, bye bye, see you again, good night.
এই যে আমার গ্যালারিতে তো, হ্যাঁ
দেখছে।
অত উপরে আর যায় নাই,
ভালো থেকো পোদ্দার বাবু, ওটা টাটা দাও।
অত ইয়েতে আর ঢুকে নাই।
অত
পোদ্দার বাবু এটা টাটা দাও, টাটা।
তুমি মুড নিয়ে বল।